অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা আগুন ধরাইয়া দে, অমনি কবরটা হুফরাতু মিন হুফরাইন নার, জাহান্নামের কুয়া হইয়া যাবে। যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া কিয়ামতে উঠতে পারো, কিয়ামতের মালিক ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। আর মালিকের সাথে পরিচয় না করিয়া কিয়ামতের ময়দানে উঠলে ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দিবে। যদি মিজানের মালিকের সাথে পরিচয় করে উঠতে পারো, নেকের পাল্লা ওজন হইয়া যাবে। আর যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় না করিয়া ওঠো, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযীনা ইত্তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফীহা জিসিয়া। যদি পুলসিরাতের মালিকের সাথে পরিচয় করিয়া পুলসিরাতের উঠো, পুলসিরাতের মালিক তোমাকে পাড়ি দিয়া জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ কবুল করিয়া দাও। আর পুলসিরাতের মালিকের সাথে পরিচয় না করিয়া যদি পুলসিরাতে উঠো, ওয়া নাযারু যালিমিনা ফীহা জিসিয়া, অমনি গুম করে জাহান্নামে পড়িয়া যাওয়া। জাহান্নামে পড়ার পরে জাহান্নামে এক বছর, দুই বছর, দশ বছর, বিশ বছর নয়, সত্তর বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও। আমার যুবক বাবারা, কিছু বন্ধু মিলিয়া তোমরা সবাই খেলা করতে আসো, সবার চক্ষু সামনের দিকে, পিছনে কার কোনো দৃষ্টি নাই। হঠাৎ বন্ধুদের মধ্যে যে পিছনে দৃষ্টি করছে, দেখে বাঘ পিছনে দাঁড়াইয়া আছে। দেখবা মুহূর্তের মধ্যে খেলা শেষ, মুহূর্তের মধ্যে হাসি তামাশা শেষ। যে ব্যক্তি পিছে তাকাইছে সে দৌড়াইছে, যে পিছে তাকাইছে যে দৌড়াইছে, যে সামনের দিকে তাকানো সে কিন্তু আর দৌড়ায় নাই। ঠিক তুমি আমি দুনিয়ার দিকে তাকাইয়া সবাই আনন্দ ফুর্তির মধ্যে লিপ্ত। আমাদের সাথীদের মধ্যে যে পিছে তারা তাকাইছে, দেখে আজরাইল দাঁড়াইছে, সেই নামাজে দাঁড়াইয়া গেছে। যে পিছনে দাঁড়াইছে সে মাওলার পাগল হয়ে গেছে। যে পিছনে তাকাইছে সে রোজা রাখা শুরু করছে। যে পিছনে তাকাইছে সে দাড়ি রাখা শুরু করছে। যে পিছনে তাকাইছে সে পর্দা করা শুরু করছে। যে পিছনে তাকাইছে আজরাইলকে দেখছে, সে ব্যক্তি মদের পেয়ালা ভাঙ্গিয়া ফেলাইছে। যে পিছনে দেখছে আজরাইল দাঁড়ানো, দুনিয়ার সমস্ত খেলাধুলা বাদ দিয়ে আমার মাওলার পাগল। আর যারা পিছনের দিকে তাকায় না তারা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছে। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, অনুরোধ করলাম, আমার মাওলাকে না নিয়ে কেউ মাওলার কবরে যাইও না। তবে মোমেন মুসলমান বলতে সবারই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যে পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তার নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চেয়ে আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চা, আল্লাহ আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়া, কেউ নামাজ কাজার গুনাহ, কেউ রোজা ছাড়ার গুনাহ, কেউ গাঁজা ইয়াবা মদের গুনাহ, কেউ সুদ ঘুষের গুনাহ, কেউ বেপর্দা অপকর্মের গুনাহ, কেউ হারাম কবিরা গুনাহ নিয়া তোমার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা।
আল্লাহ শুধু গুনার গুনাহ, কিন্তু আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে। তোমার রহমতের কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দারা এখানে কেন আসছে? আমরা তো রিলিফ নেওয়ার জন্য আসি নাই, চাউল পাওয়ার জন্য আসি নাই, জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবর আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আওলা আওলাদ তোমার খাস গোলাম বান্দা কবুল করে নাও। ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. এটা পাগড়ি দেন, আমরা সবাই তওবা করি। এটা পাগড়ি দেন, আমরা সবাই তওবা করি। প্রত্যেকে প্রত্যেকের শরীরের সাথে ডাইন হাত লাগাই বসে আমরা সবাই তওবা করি। আমরা প্রত্যেকে প্রত্যেকের শরীরের সাথে ডাইন হাত লাগাই সবাই তওবা করি। পর্দালে মা বোন আপনার নিয়াত করেন মুহাম্মদের সাথে তওবা করতেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আত-তাইবুনা যানবা কামা লা যানবা লাহ। আল্লাহ পাকের বান্দা বান্দি গুনাহ থেকে তওবা করতে দেরি, আমার মাওলার মাফ করতে এক সেকেন্ডও দেরি হয় না।
এই তওবার মধ্যে যারা বয়াত হন নিয়াত, মুরিদ হন নিয়াত, তারা নিয়াত করে মুরিদ হয়ে গেলাম। আর যাদের মুরিদ হন নিয়াত নেই, তারা নিয়াত নিয়ে গুনাহ থেকে তওবা করলাম। আল্লাহ আমাদের প্রত্যেকের নেক নিয়াতকে কবুল করে নেবেন।
আমিন।
সবাই আমার সাথে সবাই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
तौबा क्या मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से ऐ मेरे अल्लाह इस तौबा को कबूल कर और बयात क्या मैंने तरीका चिश्तिया सबरिया कादरिया नक्शबंदिया मुजद्दिया के ऊपर हाथ फकीर सैयद मोहम्मद फैजुल करीम खलीफा शायखुना मुर्शिदुना मरहूम जनाब हज़रत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के ऐ मेरे अल्लाह इस तरीका की नेमत मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे हशर कर।
तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से। ऐ मेरे अल्लाह, इस तौबा को कबूल कर और बयात किया मैंने तरीका चिश्तिया साबरिया कादरिया नक्शबंदिया मुजद्दिया ऊपर आप फ़कीर सैयद मोहम्मद फैज़ुल करीम खलीफा शायखुना मुर्शिदुना मरहूम जनाब हज़रत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के ऐ मेरे अल्लाह, इस तरीके की नियामत मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे हशर कर।
আমিন।
आमीन।
ভাই শোনেন, আমার জন্য দোয়া চাই। আমার শরীর অনেকদিন পর্যন্ত অসুস্থ, আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। বসেন একটু। আমাদের রাসেল সাহেব দোয়া চাইছে, ওনার জন্য দোয়া করবে, আল্লাহ ওনাকে কবুল করে নেন, আল্লাহ সব দিক দিয়ে কবুল করে নেন।
আমিন।
সবাই বসেন। আর অনেকেই দোয়া চাইছে, খাস করে আল্লাহ।